হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই অঙ্কটিতে দেখুন দেওয়া আছে ছোটনের বেতন গত মাসে 9% বৃদ্ধি পাওয়ার পর সে দেখল যদি তার বেতন 9% না বেড়ে 11% বৃদ্ধি পেত তাহলে তার মাসিক বেতন ৭২,১৫০ টাকা হতো। ছোটনের বর্তমান মাসিক বেতন কত? তো এখানে চারটি অপশন দেওয়া আছে। তো চলুন আমরা রিটেন মেথডে সমাধান করে দেখি কোনটা উত্তর হয়। তো প্রথমে দেখুন ছোটনের মাসিক বেতন কত টাকা, এটা কিন্তু স্পেসিফিকভাবে বলা নাই, এজন্য আমরা লিখব ধরি তার মাসিক বেতন 100%। এরপর বলা হয়েছে 9% বৃদ্ধি। 9% বৃদ্ধি মানে কি? তো এবার লিখব 9% বৃদ্ধির পর তার বর্তমান বেতন। এবার 9% বৃদ্ধি মানে হচ্ছে 100% থেকে 9% বেড়ে গিয়েছে, তার মানে 109%। এবার 11% বৃদ্ধি পেলে তার বেতন কত হতো এটা আমরা লিখে নেব। 11% বৃদ্ধি পেলে বেতন হতো। এবার 11% বৃদ্ধি পেলে নিশ্চয়ই বুঝতে পারছেন এখানে 111% হবে। এবার এখানে বলা আছে দেখুন 11% যদি বৃদ্ধি পেত তাহলে তার মাসিক বেতন ৭২,১৫০ টাকা হতো। এবার তাহলে আমরা লিখতে পারি যে 111% সমান ৭২,১৫০ টাকা। এবার ঐকিক নিয়ম অনুযায়ী 1% সমান কত হবে? ৭২,১৫০ এর নিচে 111 এখানে টাকা। এবার তার বর্তমান, দেখুন তার ছোটনের বর্তমান মাসিক বেতন বের করতে বলা হয়েছে। বর্তমানে কিন্তু তার বেতন 9% বৃদ্ধি পেয়েছে, তার মানে আমাদের এখানে লিখতে হবে যে 109% সমান, এই 109% কিন্তু উপরে ৭২,১৫০-এর সাথে গুণ হয়ে যাবে আর নিচে 111। তো এবার আমাদের ক্যালকুলেশন করতে হবে। তো চলুন আমরা দেখে নিই ক্যালকুলেশনটা। এই 111 ভাগ ৭২,১৫০, প্রথমে কিন্তু 6 দিয়ে যায়, 666, এখানে 0 5 5 আর এখানে 7 12 5। এবার কিন্তু এখানে 50 বার দিলে ৫,৫৫০ হয়ে যায়। তাহলে এটাকে আর আমরা এটাকে কাটাকাটি করলে 650 হয়। এই 6, তাহলে আমাদের কি কি বেঁচে থাকলো? 650 গুণ 109। এইটা যদি আমরা এখন গুণ করি তাহলে দেখা যাক কত হয়। 650 আর 109, তাহলে 0 5 9 45-এর 5, হাতে থাকে 4, তাহলে 6 9 54 আর 5 58।
তাহলে এখানে সবই শূন্য হবে। এবার 1 0 0 5 আর 6, এবার 0 5 8, 5 5 10 0, হাতে থাকে 1, আর 6 আর 1 7, তাহলে হলো 70,850 টাকা। তাহলে 70,850 টাকা। চলুন দেখে নেওয়া যাক কোন নম্বরে আমাদের সঠিক উত্তরটি আছে। তাহলে সঠিক উত্তর আমাদের গ নম্বর। আশা করি সমাধানটি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। যদি বুঝতে পারেন অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।